হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আজকের ভিডিওটি মেক করার জন্য আমি খুবই এক্সাইটেড, কারণ আমাদের আজকের ভিডিওটি তোমরা বলতে পারো যে লিভগুডের পার্ট 7। ওকে, ইতিপূর্বে আমরা 6টি পর্ব আপলোড করেছিলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে আমাদের পার্ট 7। তো পার্ট 7-এ আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো এবং ভিডিও শুরুতে আমি বলতে চাই যে আমরা যে কথাগুলো তোমাদেরকে বলেছি, যে প্রতিশ্রুতিগুলো তোমাদেরকে দিয়েছি, প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খভাবে যদি তোমরা না মিলাতে পারো তাহলে আমরা নাম চেঞ্জ করে ফেলবো। ওকে, সো আর বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল টপিকে চলে যাই। তো যাই হোক, আমরা যখন লিভগুড শুরু করি তো তখন আমরা ভিডিওর সেকেন্ড পার্টে বলেছিলাম যে কেন তোমাকে সবার আগে জয়েন করে সিট দখল করতে হবে, এটা নিয়ে ডেডিকেটেড একটা ভিডিও আমরা আপলোড করেছিলাম। তো তোমরা চাইলে দেখতে পারো, লিস্ট পার্ট নাম্বার 2, তোমরা ওটা দেখতে পারো। যে এখন আমার ভিডিওটা দেখার পরে তোমরা চাইলে ওটা আবার রিভিউ করতে পারো যে আমাদের আজকে যে বিষয়গুলো দেখাবো এগুলোর সাথে মিল আছে কিনা। ওকে, তো ওখানে আমি স্পষ্ট ভাষায় বলে দিয়েছিলাম এবং প্রমাণ করে দিয়েছিলাম যে কেন তোমাকে সবার আগে জয়েন করতে হবে এবং আগে জয়েন করলে তুমি কি বেনিফিটটা পাবা এবং পরে জয়েন করলে তোমার কি লসটা হবে। তো চলো আমরা এখন যেটা করব, আমাদের লিভগুড অ্যাকাউন্টে চলে যাব এবং এখানে আসার পর আমরা উপরের দিকে 3 লাইনে যাব এবং এখানে একটা অপশন আছে, সেটা হচ্ছে যে my team. ওকে, এখানে সকল কিছু ট্রান্সপারেন্ট, সবাই সবার সব কিছু দেখতে পারবে, আর্নিং থেকে শুরু করে এভরিথিং। তো চলে আসলাম আমরা আমাদের মাই টিমে। ওকে, তো এখানে আসার পর দেখতে পাচ্ছ এই যে সিটগুলো, এগুলো কিন্তু সব ফাঁকা ছিল, আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবা, কিন্তু এখন সবগুলো ভরাট হয়ে গিয়েছে। তো এখানে আমি তোমাদেরকে বিষয়গুলো বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে পুরো প্রসেসটা কাজ করেছে। তো প্রথমত হচ্ছে আমি র্যাঙ্কগুলো বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে আনর্যাঙ্কের কালার হচ্ছে এই যে দেখো প্রত্যেকটা অ্যাকাউন্ট কিন্তু আনর্যাঙ্ক, ঠিক আছে, এগুলো আনর্যাঙ্ক। আর ব্রোঞ্জ, তো যেই অ্যাকাউন্টগুলোর এই যে কালারটা এরকম, কালারটা এরকম, এবং এখানে আরেকটা আছে ব্রোঞ্জ, ঠিক আছে, এই যে ব্রোঞ্জ, ব্রোঞ্জ। তো এদের মূলত অ্যাকাউন্টগুলো ব্রোঞ্জ হয়ে গিয়েছে। তো ওরা যেটা করেছে, নিজেরা নিজেদের ফ্রেন্ডদেরকে দুজনকে ইনভাইট করেছে। এতে করে কিন্তু তার যে বেনিফিটটা হলো সেটা হচ্ছে যে লেভেল ইনকামটা বেড়ে গেল, ঠিক আছে। এই যে দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে সরি, দেখো এখানে সে আগে রেফারেল কমিশন পেত কত, মানে রেফারেল কমিশন পেত সে 50%, ঠিক আছে, সে 50%, এখন সে পাবে 60% রেফারেল কমিশন। ভাই আগে যেখানে পেত সে, ধরো এটা কথার কথা আর কি, $50 মধ্যে $25 পেত সে, এখন সে $25 জায়গায় একটা রেফারেলে $30 পাবে। ভাই বুঝতে পারতেছো এখানে কি হয়ে গেছে? দুইটা রেফারেল করার বিনিময় তার অ্যাকাউন্টটা কিন্তু কি ব্রোঞ্জ হয়ে গেছে। এখন সে প্রত্যেকটা রেফারেলই $30 পাবে। আর এখানে আরেকটা বিষয় দেখো, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা হচ্ছে সিলভার, এই যেটা হচ্ছে সিলভার। তো এখন আচ্ছা এই বিষয়টা আমি তাই তো নাকি ফার্স্ট কমিশন, ওকে ঠিক আছে। হ্যাঁ, এই যে সে আগে পেত কত, $25, এখন সে এক একটা রেফারেলের জন্য $30 করে পাবে, বুঝতে পেরেছো? তো এই যে এখন দেখো, এই যে এটা হচ্ছে আমি, এই জুবায়ের আদিল, এখানে কিন্তু এটার আন্ডারে কিন্তু তোমরা সবাই জয়েন করেছো। আমার এই অ্যাকাউন্টটা কিন্তু সিলভার হয়ে গেছে, এই দেখো কালার, দেখো কালার কালার, ঠিক আছে, সিলভার হয়ে গেছে। তো সিলভারের জন্য যে বেনিফিটটা সেটা হচ্ছে দেখো, যখন সিলভারে আসবো আমরা, বেনিফিট হচ্ছে টোটাল তোমার এই যে কী যেন বলে, আচ্ছা এটা হচ্ছে ফার্স্ট লেভেল সেকেন্ড লেভেল, ঠিক আছে। তো এখন আমি যেটা পাবো সেটা হচ্ছে যে ধরো আমি কাউকে রেফার করছি, আর সে আবার কাউকে রেফার করছে, সে আবার কাউকে রেফার করছে, সেখান থেকেও আমি বেনিফিট পাবো। দেখো এই যে আমি 4 লেভেল পর্যন্ত রেফার কমিশন পাবো। এখন যদি এই যে ধরো আমি তোমাকে রেফার করছি, সেখান থেকে একটা কমিশন পাবো, তুমি আবার আরেকজনকে রেফার করছো, সেখান থেকে আমি কমিশন পাবো, ঠিক আছে। সে আবার আরেকজনকে রেফার করছে, সেখান থেকে আমি কমিশন পাবো। টোটাল আমার 4টা লেভেল খুলে গেছে, ঠিক আছে। এইবার আসি যে আমরা ম্যাট্রিক্স কমিশনে, যে যারা ব্রোঞ্জে আসছো তারা দেখো এখানে তোমাদের সেকেন্ড লেভেল পর্যন্ত কমিশন পাবে। তো যারা যেমন আমি এখানে আছি, আমি প্রায় টোটাল তোমার থার্ড লেভেল পর্যন্ত কমিশন পাবো, ঠিক আছে। এই যে সরি থার্ড লেভেল না, মানে এই যে এখানে তোমার 13 লেভেল পর্যন্ত আমি কমিশন পাবো। আর তোমরা যারা ব্রোঞ্জে আছো তোমরাও মোটামুটি 13 লেভেল পর্যন্ত কমিশন পাবে। তো গোল্ডে গেলে আমি আবার 14 লেভেল পর্যন্ত কমিশন পাবো, what ever. তো বেনিফিটের অভাব নেই, ঠিক আছে। যদি তুমি দুইটা রেফার করে তোমার এই যে পজিশনটা গ্রো আপ করতে পারো, ঠিক আছে। এই যে কোথায় গেলো পজিশনের চার্টটা, এই যে এটা সিলভার ব্রোঞ্জ করতে পারো, দুইটা রেফার করলে কিন্তু ব্রোঞ্জ হয়ে যাবে, মানে এই যে এই কালার হয়ে যাবে। এই যে এই লোকগুলো কিন্তু সবাই ব্রোঞ্জ, এদের কিন্তু আর্নিং এখন হিউজ হবে। এখন আসি যে মেইন টপিক, সেটা হচ্ছে যে আমি রেফার করেছি, ঠিক আছে, আমি রেফার করেছি, আমার স্ট্যাটিস্টিক্স তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই জায়গাটায় ক্লিক করলে, এই যে এখানে ক্লিক করলে তোমরাও কিন্তু এগুলো দেখতে পাবে, ঠিক আছে। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছ আমার ম্যাট্রিক্স কয়টা হয়েছে। এই যে এখানে আমার ম্যাট্রিক্সগুলো দেখা যাচ্ছে টোটাল। আমরা চলো এটা একটু কাউন্ট করি। প্রথম হচ্ছে 2 4, তো এখানে হলো 6, তারপর হচ্ছে 8, তাহলে 6 আর 8-এ কত, এই যে 6 আর 8-এ হচ্ছে তোমার 14, ঠিক আছে। তো 14 আর 16 কত, 14 আর 16 হচ্ছে 30 নাকি, এটাই তো, হ্যাঁ 14 আর 16 30, 30 আর 24-এ কত, 30 আর 24-এ হচ্ছে যে তোমার 54, 54 আর এখানে 3, 55 56 57, আর এখানে 1 58, ঠিক আছে। তো এখানে মোটামুটি আমার 58টা ম্যাট্রিক্স হয়ে গেছে অলরেডি আমার এই এমডি জুবাইরুল ইসলাম অ্যাকাউন্টের নিচে। তো আমি ম্যাট্রিক্স ইনকাম কত পাবো দেখো, 58 into 0.25, that's mean আমি ম্যাট্রিক্স ইনকাম $14.5 পেয়ে যাবো এখানে, ঠিক আছে? আমার এই অ্যাকাউন্টে 14 পয়েন্ট। এখন আসি যে আমি যেহেতু তোমাদের সবাইকে রেফার করছি, ঠিক আছে, তোমরা যে ম্যাট্রিক্স ইনকামটা পাবা সেটার আবার আমি টোটাল কি, আমি টোটাল 50% আমি পেয়ে যাব। ধরো তোমরা সবাই মিলে পেয়েছো কত, তোমরা সবাই মিলে ধরো এখানে তোমরা সবাই মিলে ধরো $50 পেয়েছো, ওকে, তোমরা সবাই মিলে $50, আর আমি একাই পাবো $25। এটা হচ্ছে আমার ম্যাচিং বোনাস, কারণ আমি তোমাদের সবাইকে ইনভাইট করেছি। আশা করি বুঝাতে পেরেছি। তো এখন দেখো এই যে আমি রেফার করেছি, রেফারগুলো সব ডিস্ট্রিবিউশন হয়ে কিন্তু আমি ম্যাট্রিক্স ইনকাম পাচ্ছি। কিন্তু এখন দেখাবো যারা রেফার করেনি তাদের কি কন্ডিশন, ওকে। তো চলো বাবা শুরু করা যাক। দেখো যারা শুধুমাত্র জয়েন করেছে, রেফার করেনি, তাদের র্যাঙ্ক কিন্তু আনর্যাঙ্ক। তো that's mean আমরা বলতে পারি যে এই অ্যাকাউন্টটা রেফার করেনি, এটাও রেফার করেনি, এটাও করেনি, এটাও করেনি, ঠিক আছে, এগুলোও কিন্তু রেফার করেনি, ঠিক আছে, এগুলো কিন্তু রেফার করেনি, যার জন্য এদের কি, এদের র্যাঙ্ক হচ্ছে তোমার আনর্যাঙ্ক। কিন্তু এই যে এই লোকটা আবার দুইটা রেফার করছে, যার জন্য তার র্যাঙ্ক হচ্ছে ব্রোঞ্জ। এই যে এখানে তিনটা অ্যাকাউন্ট আছে, তিনজনই কিন্তু দুইটা রেফার করছে, যার জন্য র্যাঙ্ক কিন্তু ব্রোঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো চলো আমরা প্রথম থেকে শুরু করি। যেমন জুবাইরের নিচে কি আছে, এই যে এখানে সুমাইয়া আছে। তো চলো এখানে আমরা ক্লিক করি যে এই লোকটা যে রেফার না করে কতটুকু আর্নিং করেছে। তো দেখো সে কিন্তু রেফারেল করে নাই, সবগুলো হচ্ছে তার ম্যাট্রিক্স ইনকাম। কতগুলো ম্যাট্রিক্স পেয়েছে ভাই। তো আমরা এখানে দেখো আমরা স্ট্যাটিস্টিক্সে যাই, এখানে যাওয়ার পর দেখো সে কয়টা ম্যাট্রিক্স পেয়েছে ফ্রিতে, মানে একটাও রেফার করেনি, কিন্তু তারপরে তার নিচে কয়টা রেফার এসে যোগ হয়েছে, সব কিন্তু আমাদের রেফার, আমি যে রেফারগুলো করছি এগুলো সব তোমাদের নিচে এসে যোগ হয়েছে আর কি। তো দেখো এই যে এখানে 2 4 6 6 আর এখানে ধরো 20 20 26, টোটাল 26টা রেফার। তো 26টা রেফার যদি আমরা ক্যালকুলেশন করি, 26 ইন্টু 0.25, দেখতে পেয়েছো $6.5 সে কিন্তু ফ্রিতে আর্নিং করলো, জাস্ট আগে জয়েন করছে, ঠিক আছে। এখানে আমি শেয়ার করার সাথে সাথে জয়েন করছে, that's it. এই জন্য সে $6.5 পেয়েছে। এবং এটা আগামী মাসে, মানে এখানে তো আমরা এখনও কাজ করিয়ে নাই, আমরা মাত্র শুরু করলাম, 2 দিন হলো, ঠিক আছে। তো এতেই এত ভালো কন্ডিশন, আরও যদি 4 সপ্তাহ কাজ করি তাহলে আরও কত বেশি পাবে, ঠিক আছে, জাস্ট আনবিলিভেবল। তারপরে দেখো এই যে এখানে আরিফ সিএম, তো এখানে যদি আমরা ক্লিক করি সে কিন্তু একটা রেফার করে নাই, দেখো তার কিন্তু আনর্যাঙ্ক, মানে সে কোনো র্যাঙ্কে নাই। তো এখানে যাওয়ার পরে এই যে দেখো এটা হচ্ছে তার অ্যাকাউন্ট, দেখতে পেয়েছো তার সব ফিল হয়ে গেছে, মানে সবগুলো কিন্তু আমাদের রেফার, এই যে আমি যে রেফার করছি, তারপরে এই লোকগুলো যে রেফার করছে সব কিন্তু দেখো সে অটোমেটিকলি পেয়ে গেছে, কারণ সে আগে জয়েন করছে। দেখো এই লোকটা রেফার করছে, অথচ এই দুজনকে রেফার করছে, অথচ এটার বেনিফিটটা পেয়ে গেছে আরিফে, কারণ একটাই কারণ, কারণ হচ্ছে আরিফ আগে জয়েন করছে, ঠিক আছে। এই লোকটা রেফার করছে সেমভাবে এই যে দুইটা বেনিফিটটা পেয়েছে কে? আরিফে। তা আবার এই লোকটা রেফার করছে এই দুইজনকে, বেনিফিটটা পেয়েছে কে? আরিফে। তো এইভাবে নিচের দিকে যত আসবে যত আসবে সব মনে করো যে আরিফ খাবে, বসে বসে সে আর্নিং খাবে। তার অপরচুনিটি বা তার সে কি এমন আহামরি কাজ করছে বা তার আহামরি কাজটা হচ্ছে শুধুমাত্র সে আমাকে বিশ্বাস করে আগে জয়েন করছে, that's it. এটুকু হচ্ছে যে মূলত তার কার্যক্রম, আর কিচ্ছুই করে না। সে একটা রেফারও করে না, দেখো তার কোনো রেফার নেই। যদি দুইটা রেফার করতো তাহলে সে ব্রোঞ্জে থাকতো, কিন্তু তার এই যে দেখো কালার দেখো, এই যে তার ঘরের কালার দেখো, ঘরের কালারটা হচ্ছে যে তোমার এই দেখেছো, এই যে আনর্যাঙ্ক, মানে সে কোনো র্যাঙ্কে নাই, সে কোনো র্যাঙ্কে নাই, কারণ হচ্ছে সে একটা রেফার করতে পারে না। কিন্তু র্যাঙ্কে না থেকেও সে, আমরা তার স্ট্যাটিস্টিক্সটা চেক করব, র্যাঙ্কে না থেকেও সে কয়টা রেফার পেয়েছে দেখো। এখানে 2, 2 আর 4 কত, 2 আর 4 হচ্ছে 6, 6 আর 8 ধরো এখানে হচ্ছে 20, 26, 27, 28, 29, 30, মানে একটাও রেফার না করে সে ভাই 30টা রেফার অলরেডি পেয়ে গেছে। আর 30টা রেফার থেকে তার আর্নিং হয়েছে কত, 30 ইন্টু 0.25, that's mean তার $7.5 অলরেডি আর্নিং হয়ে গেছে। এখনও তো এই মাসের 4 সপ্তাহই বাকি আছে নাকি, এগুলো তো আরও হবে। তো আশা করি বুঝাতে পেরেছি। এইবার দেখো আমি তোমাদেরকে আরেকটা বিষয় দেখাই। এবার চলো আমরা আমাদের এমডি জুবাইরুল ইসলাম আইডিতে ফিরে যাই। এই যে আমার এমডি জুবাইরুল ইসলাম আইডি চলে আসছে। এইবার আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো এই লোকগুলো, এগুলো এই যে নিচে যে লোকগুলার আছে এগুলোর কী অবস্থা। তো চলো আমরা এগুলোর প্রত্যেকটা অ্যাকাউন্ট আমরা চেক করতে পারবো, মানে এগুলো সব ট্রান্সপারেন্ট, কোনো তোমার লুকোচুরি নাই, কোনো কিছু না, সব কিছু সবার আর্নিং সবার সব কিছু তুমি দেখতে পাবা। তো চলো আমরা এই যে এই লোকটার কাছে যাই, এই যে এইকে দেখাই। তো দেখো তারও কিন্তু মোটামুটি সেও কয়টা রেফার পাইছে, সেও কিন্তু মোটামুটি এখানে পাইছে 3টা, এখানে পাইছে 2টা। তো এই যে ঘরগুলো কিন্তু ফাঁকা আছে। এখন যদি আমি রেফার করি, আমি যদি রেফার করি তাহলে এই যে এই লোকটার যদি আমি এখন একটা রেফার করি, আমি যখন একটা রেফার করবো, রেফার করলে এই লোকটার এখানে এসে ওই রেফারটা যোগ হবে। তারপর আরেকটা যদি করি তাহলে এখানে এসে যোগ হবে, আরেকটা যদি করি তাহলে এটা এখানে, তা আরেকটা যদি করি তারপর এখানে, ওকে। তারপর হচ্ছে যে তোমার এভাবে আর কি মূলত চলবে। তারপর এই যে এই লোকটার যদি আমরা এখানে ক্লিক করি, তোমরা এগুলো সবারটা দেখতে পারবা, ঠিক আছে। কেন তোমাকে কাজ করতে হবে, দেখো এই লোকেরও মোটামুটি অনেকগুলো ফিল্ড হয়ে গেছে, মানে সব ফ্রিতে, কেউ কিন্তু রেফার করে নাই, জাস্ট আমি রেফার করতেছি। বা তো যে কয়েকটা দেখতে পাচ্ছ ব্রোঞ্জ কালার, ওরা রেফার করতেছে আর বেনিফিটটা পাচ্ছে যারা রেফার করে নেই বসে আছে, শুধুমাত্র আগে জয়েন করার কারণে তারা এই বেনিফিটটা পাচ্ছে, ঠিক আছে। তো এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পর দেখো এরও কিন্তু আবার দেখো এই লোকটা এমন একজনকে রেফার করছে, সে আবার দুজনকে রেফার করছে, বুঝতে পেরেছো? তো এইভাবে কিন্তু তোমাকে টিম ওয়ার্ক করতে হবে ভাই। টিম ওয়ার্ক করলে তোমার আর্নিংয়ের অভাব নাই। হ্যাঁ, আমরা অলরেডি আমাদের হাজার হাজার ডলার পেমেন্ট প্রুফ অলরেডি যারা আমরা তো শুরু করলাম মাত্র 2-3 দিন হলো, ঠিক আছে। তো যারা অলরেডি হাজার হাজার আমাদের আগে যারা কাজ করছে 1 বছর আগে থেকে, তারা কিন্তু প্রতি সপ্তাহে প্রতি মাসে কিন্তু তারা হাজার হাজার ডলার ইনকাম করতেছে, ঠিক আছে। তো এদের কিন্তু আর্নিং হিউজ পরিমাণে হচ্ছে, যেটা আমি অলরেডি শো করতেছি। এই যে দেখো সবার কিন্তু অটোমেটিকলি ফিল হয়ে যাচ্ছে। তো ভাই এখনও সময় আছে, দয়া করে মানে আল্লাহর হস্তে দেরি করো না, ঠিক আছে। কারণ এখনও পর্যন্ত আমরা ইউটিউবারদেরকে এদিকে আনি নাই। যখন আমরা ইউটিউবারদেরকে তোমাদের নিচে, যেমন একটা কথার কথা আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো এখানে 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 চারটা হাত, তো এই জায়গাটা ক্লিক করলাম। ক্লিক করার পর ধরো এই যে এই অবস্থা আছে, ঠিক আছে। আমরা যেটা করলাম, ধরো এখানে একজন ইউটিউবারকে বসালাম আর এদিকে একজন ইউটিউবারকে বসালাম। যে দুজনকে বসাবো এরা কিন্তু এদিকে পুরা সব লাল করে ফেলবে রেফার করে, এদিকে যারা ইয়ে করবো সব কিন্তু লাল করে ফেলবে রেফার করে। সো সবগুলা মনে করো যে এই যে কি যেন বলে, এই সাজ ভাই, এই সাজ ভাই সে পাবে। আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি তোমাদেরকে, একদম ডিরেক্ট এক্সাম্পল আর কি। ধরো আমি জুবায়ের আদিল, এখন আমি আজকে জুবায়ের আদিল হয়ে একটা ইউটিউবারকে রেফার করলাম। রেফারটাকে আমার এই যে এখানে সিট খালি আছে, দেখো তো কোথাও সিট খালি আছে, এদিকে কি সে বসতে পারবে? Quite impossible. তো সে কোথায় যাবে? সে যাবে এই যে সাজ, এই যে সাজ 59 59 4 0, এই জায়গাটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর সেই ইউটিউবারটা কোথায় গিয়ে বসবে, দেখো আমি দেখাচ্ছি, এই ইউটিউবারটা গিয়ে বসবে এই সাজের এই ঘরে, ঠিক আছে। এই যে এই ঘরটা গিয়ে ইউটিউবারটা বসবে। যখন এই ঘরটা ইউটিউবারটা বসবে তখন কি সে কি হাত পা গুটায় বসে থাকবে? আমি এজ ইউটিউবার হিসেবে তোমাদেরকে রেফার করতেছি, সেও কিন্তু প্রচুর পরিমাণে রেফার করবে। আর এই রেফারগুলো সবগুলো পাবে কে? সবগুলো সুন্দর করে এই যে এই লোকে পাবে, ঠিক আছে। এই লোকে যেহেতু এই যে রায়হানের পরে জয়েন করছে এবং এর যেহেতু তারপরে পাবে কে? তারপরে হচ্ছে যে রায়হান পাবে, তারপরে পাবে কে? তারপরে পাবে সাজ, ঠিক আছে। তো তারপরে পাবে কে? মানে তারপরে এই যে ইউটিউবারটা যে জয়েন করছে, তারপরে পাবে কে? তারপরে এটার বেনিফিটটা পাবে ইস্রাফিল, ইস্রাফিলের পরে পাবে কে? ইস্রাফিলের পরে পাবে সুমাইয়া, সুমাইয়ার পরে পাবে কে? আচ্ছা, সুমাইয়ার পরে জাস্ট এমডি জুবাইরুল ইসলাম যেহেতু থাকবে তো সেখানে পাবে। আমি আবার মাই টিমে যাচ্ছি, এই যে, ঠিক আছে, সবার বেনিফিটটা পাবে সুমাইয়া, সুমাইয়ার বেনিফিটটা দেন সবার সুমাইয়া সহকারে যারা যারা আছে সবার বেনিফিটটা আমি পেয়ে যাব, ঠিক আছে। আশা করি পুরো কনসেপ্টটা বুঝাতে পেরেছি। তো এখনও সময় আছে, তোমরা দ্রুত জয়েন করে এই সকল যে গ্যাপগুলো আছে গ্যাপগুলো ফিল করো। ইনশাল্লাহ ভাই সবাই লালে লাল হয়ে যাবে, সবাই রিচ হয়ে যাবে, সহজ কথা আর কি। আমাদের স্বপ্ন হচ্ছে এই ডায়মন্ডে আসা, এই যে ডায়মন্ডে আসা। দেখো আর মাত্র দুইটা স্টেপ আমার পার করলে আমি ডায়মন্ড। এই যে গোলটা পার করতে পারলে, প্লাটিনামটা পার করতে পারলে, এগুলো পার করতে কিন্তু খবর হবে। তারপরে গিয়ে আমি ডায়মন্ড আর শান্তি। এবার বসে বসে কোম্পানির পুরো বছরের পুরো মাসের যে টোটাল শেয়ার হবে সেটা 2% বসে বসে আমি খাবো, যেমনটা এখন আমাদের সিনিয়র যারা আছে তারা খাচ্ছে আর কি। তো আশা করি বুঝাতে পেরেছি। এখনও প্রচুর পরিমাণে সময় আছে, তোমরা মিস করো না ভাই, দ্রুত জয়েন করো, পরবর্তীতে আফসোসের সীমা থাকবে না। আমি তো দেখালাম এই যে সামিয়া, তারপর হচ্ছে যে আরিফ, এরা কিন্তু কোনো রেফার করে না, রেফার ছাড়াই কিন্তু 30টা রেফারের কমিশন পেয়ে যাচ্ছে। যত ইউটিউবার নিচে আসবে সবার কমিশন কিন্তু এরা বসে বসে খাবে লাইফ টাইমের জন্য। একটা সময় দেখা যায় যে আমাদের টিম মেম্বার 30,000 40,000 মেম্বার হয়ে যাবে, কারণ আমরা তো একা করতে পারবো না। ওই যে যাদেরকে জয়েন করাবো তারা আস্তে আস্তে করে তাদের আত্মীয় স্বজন, তাদের আত্মীয় স্বজন, আবার তাদের আত্মীয় স্বজনকে, এভাবে একটা ভিডিও যখন ভাইরাল হয়, কীভাবে ভাইরাল হয়? একটা ভিডিও যখন ভাইরাল হয় তখন ধরো আমার ভালো লাগছে আমি তোমাকে দিলাম, তুমি আমার ফ্রেন্ড, তোমার ভালো লাগছে তুমি আবার তোমার ফ্রেন্ডদেরকে দিলা, তো তাদের তাদের ভালো লাগছে তারা আবার তাদের ফ্রেন্ডদেরকে দিল, এইভাবে কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়। সেমভাবে এখানেও আমাদের একটা পর্যায়ে 20,000 30,000 মেম্বার হয়ে যাবে, সব কিন্তু এই যে আয়সা আরিফের এখানে যোগ হবে, সে কিন্তু বসে বসে সারা জীবন ইনকাম খাবে। ধরো যখন 20,000 মেম্বার তার পিছনে যোগ হয়ে যাবে, সে একটা রেফার করেনি, তখন তার আর্নিং হবে কত? তখন তার পার মান্থ বসে বসে $5,000 তার অ্যাকাউন্টে ঢুকবে। আর এটা আহামরি বড় কিছু না, অলরেডি আমি এগুলোর পেমেন্ট দেখাইছি, ঠিক আছে। সো বেস্ট অফ লাক সবার জন্য, সবাই জান প্রাণ দিয়ে ট্রাই করো, ইনশাল্লাহ আমাদের জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করতেছে আল্লাহর রহমতে। ওকে, সো সবাই অবশ্যই ট্রাই করো মন প্রাণ দিয়ে, তোমাদের বন্ধুদের মাধ্যমে তোমরা প্রথমত শুরু করো, তারপর বাইরের লোকের কাছে যাবে। Okay, so best of luck.